মানুষের মনে যদি বিন্দুমাত্র অহংকার থাকে তাহলে তার নিশ্চিত পতন হবেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই খুব ভালো লাগছিল, কারণ আমার ফ্রোজেন নাস্তাগুলো রেডি ছিল। সকালে আসলে নাস্তা যখন তৈরি করা থাকে তখন একটু টেনশান কম লাগে যে একটু রেস্ট বেশি নিতে পারি। তো অনেক দিন হয়ে গেছে আসলে আমার বাসায় তাল ছিল, তাল দিয়ে সকালে ডিম পোস্ট কিংবা সবজি ভাজি মাংস যেটাই ছিল সাথে দিয়ে আমি নাস্তা করি, কারণ সকালে আমার একটা মিষ্টি আইটেম রুটির সাথে খেতে খুব ভালো লাগে। তো আজকে যেহেতু তাল শেষ হয়ে গিয়েছে সেজন্য আজকে একটু হালুয়া রান্না করছি। আর এই হালুয়াটা আমার অনেক বেশি পছন্দ। আমি আসলে রুটির সাথে হালুয়া কিংবা যে কোনো পায়েস, যে কোনো ডেজার্ট আইটেম আমার খেতে ভালো লাগে এবং আমি খাই। হয়তো আমার বাচ্চারা বেশি একটা পছন্দ করে না, কেন জানি আমার আসলে এই ডেজার্ট আইটেমগুলো বেশি ভালো লাগে। আমার বড় মেয়ে খায়, ওর পছন্দ, ছোটরা তো একেবারেই খেতে চায় না। তো যেটা বলছিলাম যে একজন মানুষের মনে যদি বিন্দু পরিমাণ হিংসা অহংকার থাকে তাহলে তার নিশ্চিত পতন হবেই। এই যে দেশের সার্বিক পরিস্থিতি দেখেন, মানুষের টাকা ধন সম্পত্তি কিসের এত অহংকার? আমরা যদি মুসলমান হই, আল্লাহকে বিশ্বাস করি, তাহলে অবশ্যই আমরা মানতে হবে যে হিংসা অহংকার করে কেউ কখনো তার সুখ শান্তি কিংবা সফলতা অর্জন করতে পারে না। দেশের সার্বিক পরিস্থিতির দিকে একটু তাকান, বন্যায় কি অবস্থা, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা এসব অঞ্চলের মানুষগুলো কত অসহায়। তাদের টাকা পয়সা, এত দামি বাড়ি, বিল্ডিং, ঘরে আসবাবপত্র সব থেকেও আজ তারা নিঃস্ব। সারা বাংলাদেশ থেকে মানুষ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এটাই হলো মানবতা, এটাই হলো মানুষ। আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে বা এমন কিছু রিলেটিভ আছে, তারা একটু নিজের অবস্থান ভালো হয়ে গেলে তারা মানুষকে মানুষ বলে গণ্য করে না। কিভাবে তাকে ছোট করবে, কিভাবে তাকে অপমান করবে, এটা নিয়ে তারা আসলে অস্থির থাকে। আমি সেই মানুষগুলোকে একটু বলতে চাই যে কিসের এত অহংকার করেন? এত অহংকার করলে আসলে একটা সময় দেখবেন আপনার সেই অহংকারগুলো কিভাবে আপনি নিজে ধ্বংস হয়ে যান। যাই হোক, চলে আসছি ময়নার স্কুলে। তো স্কুলের মাঠে এসে খুব ভালো লাগছিল, বাচ্চারা কি সুন্দর খেলা করছিল। আসলে এখন বাচ্চাদের স্কুলে এটা একটা পড়ার পাঠ হয়ে গিয়েছে যে মাঠে তারা খেলাধুলা করার, সেটা আমার ময়নাও করে। সপ্তাহে হয়তো দুই একদিন তাদের ক্লাস থাকে। তো স্কুলে আসা যাওয়ার সময় সুন্দর আসলে কিছু বাজার থাকে, এটা আসলে বউ বাজার বলে। এখানে আসা যাওয়ার খুব সুন্দর সুন্দর মাছ থাকে, মাছগুলো দেখলে ভালো লাগে, অনেক সময় নিয়ে আসি। তো এই ট্যাংরা মাছগুলো দেখে ভালো লাগছিল, কিন্তু মাছগুলো একেবারেই ছোট, সাড়ে চারশো টাকা কেজি, কিন্তু মাছগুলো একদম ছোট ছোট মাছ। এগুলো এনে কাটাকাটি করতে আমার অনেক সময় লেগে যাবে। যাই হোক, আমার বাসায় ছিল মাছ, তো স্কুল থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপরে দেখি রান্না করে চলে আসলাম। তো আমার আসলে রান্না করতে ভালো লাগলেও এই টাইমে রান্না করতে খুবই বিরক্ত লাগে। আমার কিচেনে এই টাইমে রৌদ্র থাকে, তো আমি চাই যে দুই একটা তরকারি রান্না করে কিচেন থেকে চলে আসতে পারলেই বাঁচি।
তো আজকে আমার এই ময়না এই তেলাপুয়া মাছটা খুব বেশি পছন্দ করে, মাছগুলো বেশ বড় ছিল, তো সবসময় বোনা করে দিই। আজকে বললাম যে একটু কচি দুন্দুল দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে, তো এটা একদম ভুনা ভুনা করে রান্না করছি। সাথে আমার ফ্রোজেন ধনিয়া পাতা ছিল, সেটা দিয়ে দিলাম। আর এটা হলো ময়নার বিকেলের নাস্তা, কারণ তাকে এরকম চিকেনের কোনো আইটেম তৈরি করে দিলে সেটাও খেতে ভালো লাগে। আর আমি রাতেই তার টিফিনটা রেডি করে রাখি। অনেক সময় ময়না নিজেই তার নুডলসটা রান্না করে, মাশাআল্লাহ সে ভালো নুডলস রান্না করতে পারে, বা অনেক সময় আমিও রান্না করে দিই। তো আজকে এখন তো আসলে ওয়েদারটা খুব ভালো, বৃষ্টির ওয়েদারে আসলে এইসব ভাজা পোড়া খেতে ভালো লাগে। তো এই তো চিকেন ফ্রাই করলাম আর পেঁয়াজও করে নিলাম। এগুলো আমার ময়নার খেতে খুব পছন্দ করে, কিন্তু আমার পছন্দ হলেও আমি আসলে এগুলো অ্যাভয়েড করি। এই যে এগুলো তৈরি করেছি না, আমি কিন্তু ক্যামেরা